নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জে মাদকের স্বর্গরাজ্য খ্যাত এলাকা ৬ নং ওয়ার্ড। বছর যেতে না যেতেই আবারও ড্রেন পরিষ্কার করতে গিয়ে পাওয়া গেছে হাজার হাজার ফেন্সিডিল ও মদের খালি বোতল। বুধবার ১২ জুন সকালে ওয়ার্ডের মন্ডলপাড়ায় ড্রেন পরিষ্কার করতে গিয়ে ড্রেনের ভেতর থেকে পরিচ্ছন্নতা কর্মীরা ফেন্সিডিল ও মদের এসব খালি বোতল পায়।
অনেক জায়গায় কাজ করছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের, নিয়ে এরকম আমি ময়লা আর কোনো জায়গায় দেখিনি। খালি ওই ফেন্সিডিলের বোতলগুলো বেশি পাইছি আর কি। মদেরও পাইছি কিন্তু কম আর কি, মানে এই ফেন্সিডিলটা বেশি। হাজার হাজার, এটি তো হিসাব করার মতো না, অনেকগুলো পাইছি।
মন্ডলপাড়ার আশপাশের অধিকাংশ ড্রেনেই ফেন্সিডিলের এসব হাজার হাজার খালি বোতল পানি নিষ্কাশনের পথ বন্ধ করেছে। ফলে বৃষ্টি হলেই এই এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। এর আগেও গত বছর বৃষ্টির পানিতে জলাবদ্ধতা দেখা দিলে নিজ উদ্যোগে ড্রেনেজ পরিষ্কার করতে গেলে দেখা মিলে এমনই হাজার হাজার ফেন্সিডিলের খালি বোতলে। এদিকে স্থানীয়দের অভিযোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ডের এই এলাকাটি মাদকের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এরপরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর নেই এই এলাকাটিতে।
রাত বইরা মনে করো যে মানুষ চলাচল করে, প্রশাসন দেয় না, দেখ বুঝে না, কারণ ওরা এই রাত্র বইরা এলাকার করে, আমরা তারা এটা এলাকার মধ্যে খেয়াল রাখতে পারতাম না। রাত ভর করে কেনা খেলা কেনা কাল লাগা। এইটা এখন প্রশাসন লইয়া এলাকার গণ্যমান্য ব্যক্তি লইয়া কমিশনার থাকবো, এই এলাকার মধ্যে চাপ দিলে এগুলো বন্ধ করতে পারবো, আর নাইলে পারতো না। আমাদের প্রশাসনও লাগবো, কমিশনারও লাগবো, এলাকার মুরব্বীও লাগবো। প্রত্যেক এলাকা এলাকায় এই চাপ দিতে হইব, এটা তো নিতে হইব কমিশনারের। 6 নম্বর অর্ডার আমাকে পদক্ষেপ নিতে হইব। কমিশনার যদি একজন একটা কথা বলে, প্রশাসন একটা কথা বলে শুনবো, তা আমাদের তো ওরকম শুনবো না, কথা কইবো না। এটা কমিশনার নিতে হইব, আমরা তার লগে আছি।
শুধু ফেন্সিডিলের বোতলই নয়, ড্রেনটি পরিষ্কার করাকালীন সময়ে এর আগেও বিভিন্ন আইটেমের মদের বোতলও মিলেছে বহুবার। এরপরও এলাকাটিকে মাদকমুক্ত করার জন্য প্রশাসনের কোনো উদ্যোগ চোখে পড়ে না। সন্ধ্যা হলেই এলাকায় মাদকদ্রব্যের বেচাকেনা বাড়ে। দিনরাত প্রকাশ্যে চলে বেচাকেনা ও মাদক সেবন। অ্যাসোরুট কবরস্থানের মতো জায়গাও মাদক সেবনে বাদ যাচ্ছে না। অনেকে বাসায় দিনরাত নেশা করার পরে ফেন্সিডিলের খালি বোতলগুলো বস্তায় ভরে রাতে কোনো এক সময়ে ফেলে দিয়ে যাচ্ছে ড্রেনে।
এগুলি থাকলে তো আমাদের যুব সমাজগুলি নষ্ট হয়ে যায়। আমাদের যুবকদের স্বার্থে এগুলি খুব তাড়াতাড়ি বন্ধ করা দরকার। এখানে স্কুল কলেজের ছেলে মেয়ে আসা যাওয়া করে, এগুলো দেখলে খারাপ লাগে। তাই আমি মনে করি কর্তৃপক্ষের কাছে ওনারা যেন সুদৃষ্টি দেয় এবং যুবকবাসীকে যেন এই হাত থেকে রক্ষা করে।
এলাকার এসব মাদক, কিশোর গ্যাং সহ সব ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর অভিযান পরিচালনার পাশাপাশি এলাকাবাসীর সহযোগিতা কামনা করে চলেছে স্থানীয় প্রশাসন। এই বিষয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মতিউর রহমান মতি প্রশাসনের সহযোগিতা নিয়ে এলাকা থেকে মাদক নির্মূল করার বিষয়ে গণমাধ্যমকে আশ্বস্ত করেন।
মাদকের বিরুদ্ধে আপনারা জানেন যে আমাদের মাননীয় সংসদ A.K.M. Shamim Osman তার এবার নির্বাচনী সবচেয়ে বড় মানে ছিল যে মাদক বিরোধী অভিযান বা মাদকের বিরুদ্ধে সে কথা বলবে এবং মাদক বন্ধ করার জন্য একটা প্রত্যাশা নামে একটা সংগঠন করা হয়েছে। আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জ জেলায় বিশাল আকারে এই মাদক বিরোধী প্রচারণা করার জন্য আমাদের মাননীয় সংসদ এ কে এম শামীম ওসমান একটা সমাবেশ বন্ধ করেছেন। সেখান থেকে আমাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়া আছে যে কোনো মূল্যে মাদক নির্মূল করতে হবে এবং সেই প্রত্যাশাকে সামনে রেখে আমরা সেভাবে কাজ করে যাচ্ছি যাতে আমাদের মাননীয় সংসদ যে কমিটমেন্ট দিয়েছিল সেই কমিটমেন্ট রক্ষা করার জন্য আমরা মাদক বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ হয়তো একদিন সময় আসবে এই মাদক থাকবে না এই সমাজে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে সোনিয়া দেওয়ান প্রীতি, Dhakar News.